আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি যে মালিক আমাদেরকে ভালোবাসেন, মেহেরবানি করেন, দয়া করেন। এই মাহে রমজানে এই মেয়েটাকে তোমরা কয়জন পাইছ?
70 জন।
আগে কয়জন পাইছ? জোরে কও।
25 জন।
অন মোট কজন ধরিয়ে আনছি?
70 জন।
জোরে কও, কয়জন ধরিয়ে আনছি?
70 জন।
70 জন। ইনশাআল্লাহ এদেরকে জমা করে দিও। এখন দেখেন আমার ভাইরা, আমার বোনেরা, আমাদের সাথে যোগাযোগ করবেন। এদের অনেক সিমটম আছে, কারো মাথার ধরা থাকে এবং কেউ মানে ছায়া দেখে, আবার কেউ সাপ দেখে, ব্যাঙ দেখে, বিভিন্ন জাতির সুর ধরিয়ে এরা আসে। অনেক দিন অসুস্থ থাকে এদের কারণে। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই দেখেন এদের মুখে এখন আগুন জ্বালাই দিই। বন্ধ, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর। এখন দেখেন এদের সারা গায়ে এখন আগুন জ্বালাই দিই। জায়গা তো দেখা যায় কিছু ডালিস না। এখন বাড়ির লোক দেখবেন চিৎকার করে কাঁদার লোকে তুলি হারাবে। আল্লাহ আকবার। সময় তো বাইরা দেখেন এদের গলা টিপে ধরে জিব্বা বাইরে যা চিৎকারের লগে জমিন করে খোলা করে। সম্মানিত দিনে ভাইরা, আমার বোনেরা, আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই নাম্বারে যোগাযোগ করবে। এখন দেখেন এই আমার হাতে চাবি, আমার হাতে চাবি, এই চাবি দিয়ে তাদের ডাইন পা আমি কাটিয়ে দিই। দেখেন, আল্লাহু আকবার, ডাইন পা পুরো আলগে দাও। দেখেন সম্মানিত শুধু ভাইরা, এখন আমি তাদেরকে যা গাইগুলো দিই সব বুক বেড়া করবো। আল্লাহু আকবার।
দেখছেন সম্মানিত দিনী ভাইরা, সাবি দিকে আই দিলাম, কিন্তু সবগুলা বুকে পড়ছে। এটা কোরআনের বরকতে। কোরআনের মতো শক্তিশালী পৃথিবীতে আর কিচ্ছু নেই। কিন্তু অনেকে কয় কুফরি কালাম বড়, একদম অনেকে বলে কুফরি কালাম বড়। আসলে আমার বোনেরা, অনেকে বলে আমরা নাকি কুফরি কালাম করি, আমাদেরকে চিহ্নিত করে আমরা কুফরি কালাম করি। নাউজুবিল্লাহ মিন জালেক। এখন সিয়াম সাধনা করতেছি রোজা মুখে, আল্লাহ এগুলা কেমনে করে তাও আমরা জানি না। কিন্তু অনেক ভাইরা অনেক বোনেরা বলে আমরা নাকি কুফরি কালাম করি। তো আমি রমজান মাসে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে কুফরি থেকে হেফাজত করে। আর যদি আল্লাহ হেদায়েত না দেয়, কাফের হিসেবে তাদের যেন মৃত্যু হয়। কারণ মানুষের নামে যে কাফের তহমত দেয় তারা আল্লাহ কাফের করে দুনিয়ার থেকে নেয়। আমরা এতক্ষণ যতক্ষণ কাজ করলাম কোরআন দিয়ে কাজ করলাম। কেন কোরআন দিয়ে কাজ করলাম না? কোরআন দিয়ে কাজ করি, কুফরি কালাম কিসের আমরা জানি না। সেই জন্য আমার ভাইরা একটি আয়াত পড়লাম, সান কি অবস্থা হয় সারা গায়ে। আমার ভাইরা, কোরআনের এত পাওয়ার আমরা মানি না যে, এই জন্য আমাদের কাছে কোরআন কিচ্ছু না। আমরা যদি মানতাম কোরআন দিয়ে সব কিছু করা যায়। আল্লাহ করার তৌফিক দান করুক। এই মেয়েটার বাড়ি হচ্ছে মমিন সিং বালুকা। এখন এর মধ্যে 70 জন আছে। কতজন আছে?
70 জন।
70 জন। এদেরকে কিছুক্ষণের মধ্যে জমা করে দিন। তবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01710886467, এই নম্বরে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।